সমাজে আমি যদি প্রতিনিধি হতে পারি, একটা বাজারে কোনো চাঁদাবাজদেরকে চাঁদাবাজি করতে দেব না ইনশাআল্লাহ। অবৈধভাবে বালু উত্তোলন করা পাহাড় বানাইতেছে, সবই কিন্তু দেখতেছি এবং বুঝতেছি। ইনশাআল্লাহ সব সাম্রাজ্যবাদিতা বন্ধ করে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, সব বন্ধ। রাজনীতি বুঝি না বলতে না, শুধু ওয়াজ করি মনে করতেছেন। আমি অনুরোধ করে বলবো, যেহেতু আমি ইসলাম ধর্মের ভিতরে ধারণ করে রাজনীতি করি, ইসলাম তাহিরিকে একটা বার পাঠায় দেখেন। আমি শুধু চুনারুঘাট এভাবে মাইক ধরে বলতাম না, সংসদে দাঁড়ায়া এমন কথাই বলবো, পুরো বাংলাদেশের চুনারুঘাটকে আমি সম্প্রীতির মডেল বানাই দেবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং বাড়িতে মা বোনরা যারা আছেন, মা বোনদেরকে আমার সালাম দিবেন, মোমবাতি মার্কায় ভোট দিতে বলবেন। সনাতন ধর্মীতে যারা আছেন সবার প্রতি শুভকামনা রইল। এবং ব্যবসায়ী ভাইরা ব্যবসা বন্ধ করে দিয়ে আমি গুনাহগারের কথা যখন শুনেছেন, আপনাদের ব্যবসায় মঙ্গল কামনা করছি। তবে আসাম বাজারের ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, যারাই ক্ষমতায় আসে তারাই দেখবেন আপনাদের কাছে এসে বলবে মাসে অত দিতেই। কেন বাড়াইছে? বড় ভাই বাড়াইছে। এ বড় ভাই আর চলবে না, বড় ভাইগিরি আর চলবে না। আমি তাহিরি খোলা আকাশের নিচে কথা বলে গেলাম, যদি কথা না মিলে আমাকে বলবেন। কোন সমাজে আমি যদি প্রতিনিধি হতে পারি, একটা বাজারে কোন চাঁদাবাজদেরকে চাঁদাবাজি করতে দেব না ইনশাআল্লাহ। অবৈধভাবে বালু উত্তোলন করা পাহাড় বানাইতেছে, সবই কিন্তু দেখতেছি এবং বুঝতেছি। ইনশাআল্লাহ সব সাম্রাজ্যবাদিতা বন্ধ করে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, সব বন্ধ। রাজনীতি বুঝি না বলতে না, শুধু ওয়াজ করি মনে করতেছেন। আমি অনুরোধ করে বলবো, যেহেতু আমি ইসলাম ধর্মের ভিতরে ধারণ করে রাজনীতি করি, ইসলাম ধর্ম ধারণ করে আমি যেহেতু অর্থনীতি করি, ইসলাম নীতি ধারণ করে যেহেতু আমি সমাজে কথা বলি, অবশ্যই আপনার কল্যাণ, আমার কল্যাণ, দেশের কল্যাণ নিয়ে আমাকে ভাবনার সময় আপনারা নির্বাচনের মাধ্যমে করে দিবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার কথায় যদি এলাকার কেউ ছোট করে হলেও কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা কথা, সব জায়গাতে সব কথা বলতে পারি না। আমাদের প্রবাসী ভাইরা ইতিমধ্যে আমার কাছে অনেক পোস্টাল ব্যালটে ভোট কপি পাঠাইছে, অনেকগুলো দেখলাম মোমবাতিতে তারা ভোট দিয়ে দিয়ে পাঠাইছে। আমার কাছে পাঠায়, দোয়া চাইতেছে, ভিডিও করে করে পাঠায় যে হুজুর জীবনে প্রথম ভোটটা মোমবাতিতে দিলাম। অনেকে বলে যে হুজুর আপনার সাথে শুধু পোলাপানি করে মুরব্বীরা কই? আরে উত্তর দিছে দুইটা, বাবা রে দেখ আমরা মুরব্বী শূন্য হয়ে গেছি, আমরা সমাজ এখন মুরব্বী নাই, যতটুকু মুরব্বী আছে ফুলাফান বাপেরে কতটুকু মূল্যায়ন করে আমি জানি না, আমরা মুরব্বী শূন্য হয়ে গেছি, এটি সত্য। তবে আমি মুরব্বীদের দোয়া নিয়ে আমার নামছি, আর এই পোলাপান জাগলেই জেগে যাবে বাংলাদেশ।
তো এই পোলাপানদের মেন্টালিটিতে আঘাত করে কথা বলবেন না, এদেরকে ভালোবাসার কথা বলেন, এরা আপনাকে সম্মান করবে। প্রবাসী ভাইরা যারা আমাকে পোস্টাল ব্যালটে ভোট দিয়েছে, আমি সবসময় প্রবাসীদেরকে নিয়ে কথা বলি। এরা যে বিদেশ থেকে আসে, এয়ারপোর্টের ভিতরে যে ভোগান্তি, এই ভোগান্তি ইনশাল্লাহ থাকবে না। আমি আপনাদের হয়ে কথা বলবো ইনশাল্লাহ, কোন সাইড ইনশাল্লাহ আমি বাদ দিব না। আল্লাহ যেন আমাদের সকলকে সুমহান সেই সংসদের জায়গায় গিয়ে দেশ এবং দশের জন্য কথা বলার সুযোগ দান করে, আমিন।